এগুলো বিষয় যা ঘটছে, যা বাস্তবে যা ঘটছে, যার বাস্তবে অবস্থান আছে। আর বিষয় হচ্ছে আমরা মানুষ, যা আমাদের মস্তিষ্কের উপরে নির্ভর করে, আমাদের চিন্তার উপরে নির্ভর করে, আমাদের বুঝে নেওয়ার উপরে নির্ভর করে, এবং তাকে আমাদের বিষয়ের ক্ষেত্রে প্রয়োগ করতে হয়। বিষয়গত পরিবর্তনের জন্য বিষয়গত বিষয়গুলো দরকার। আমরা এইসব বর্তমান যে পরিস্থিতির মধ্যে আছি, সেই পরিস্থিতি বিশ্লেষণ ইত্যাদি করে আমাদের এই যে পার্টি কংগ্রেস ইত্যাদি হয়ে গেল, তারপরে এইসব বিশ্লেষণ ইত্যাদি করে তার আগের থেকেই বলা হচ্ছে, অনেকেই এই দলিলে বলেছেন, খালি আমরাও না, বিশ্বের অনেকে এইসব কথা বলেছেন যে এখন বিষয়গত বিষয়ের উপরে গুরুত্ব দিতে হবে। বিষয়ই মানে আমাদের সেগুলো কি, সেগুলো 1 2 3 4 করে ওইগুলো, ওই জিনিসগুলো অ আ ক খ শিখেছি সেই সময়। এই কী বলে চারটে, মানে ওই যে যেগুলোকে আমরা বলি মতাদর্শ, রাজনীতি।